লেতিম, লেতিম। বাসায় কইবেন আপনার অ্যাক্সিডেন্ট হইছে, বাইক সার্ভিসিং এ দিছেন।
আমার বাইক যদি অ্যাক্সিডেন্টই হয় তাহলে তো আমার তো কিছু হয় নাই, বুঝে যাবে যে আমি মিথ্যা কথা বলতেছি।
কইতে আনছো সেটারে? আপনি কি এই গ্রহের, এই কোন গ্রহের আপনি?
এই পৃথিবী।
হ্যাঁ, পৃথিবীর আপনি? কথা হইনা তো মনে হয় না। শুনেন, আপনি বাড়ি যান, 2টা দিন সময় দেন, বাইকটা ঠিক করতে তো সময় লাগবো। আমরা কথা দিতেছি ঠিক করে আপনারা আমরা পৌঁছাই দিব ভাই।
কেন ভাই? আমার সুন্দর বাইকটা খুলতে আপনাদের 2 ঘন্টাও লাগে না, জোড়া দিতে কেন 2 দিন লাগবে?
2 দিন কেন লাগবো ক?
আমাদের একটা টেকনিক আছে আপা, মানে এইটা আপনি বুঝবেন না।
হ্যাঁ এটি বুঝবো না, চুপ কর।
এটা।
শোনেন, এ আমার দিকে চান, আমার একটা প্রশ্নের উত্তর দেন, একটা প্রেম করতে কতদিন লাগে?
আমি তো জানি না, আমি তো কোনোদিন প্রেম করি নাই।
আচ্ছা অনুমান করেন আপা, অনুমান করেন কয়দিন লাগে একটা প্রেম করতে? কন?
অনেক দিন, 3-4।
3-4 মাস। আর ভাঙতে গুনতে হইব না, 1 সেকেন্ড লাগে। আমাকে টেকনিকটাও এমন, খুলতে 1 সেকেন্ড লাগে আর জোড়া দিতে 2 দিন তো লাগবেই।